আমি একজন মানুষকে টেনে আনছি আপনাদের মধ্যে, তিনি হচ্ছেন প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ। আমাদের পূর্ণিয়ার ভিউ তার একটি ইন্টারভিউতে আছে, আপনি দেখে নেবেন। আমাদের একটা অন্য বিষয়ক একটি প্রশ্নে কি হতে যাচ্ছে, কি সম্ভাবনা সামনে, তার পর্যালোচনা ছিলেন। তিনি বলছেন, তিনি জানিয়েছিলেন যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার সময়ই তার ডিসিশন ছিল তিনি শান্তিরক্ষী মিশনে তার দেশ যে টাকা ব্যয় করে এবং জাতিসংঘের পেছনে যে টাকা ব্যয় করে সেই টাকা তিনি কমিয়ে আনবেন। তখন তিনি পর্যালোচনা করে বললেন, বিশ্লেষণ করে বললেন, এই টাকা যখন কমিয়ে আনবে মিশনের বিভিন্ন দেশে পার্টিসিপেশন কমতে থাকবে এবং সেই পার্টিসিপেশন অংশগ্রহণ কমতে থাকবে এবং কমার ফলে মিশন বন্ধ হয়ে যাবে না দ্যাট, কিন্তু যেসব দেশে জাতিসংঘের অন্তর্ভুক্ত মানে ইন্টারফেয়ার করা দরকার, ঢোকা দরকার বা জাতিসংঘের হস্তক্ষেপ দরকার, সেই সব দেশে তখন কিভাবে মেনটেন হবে? ধরেন বাংলাদেশ থেকে মিশনে যখন যায়, সুদান যায় বা আপনার দক্ষিণ আফ্রিকায় যায়, সেই আপনার হাইতিতে যায়, বিভিন্ন দেশে যায় না, সেই সব দেশে যাওয়ার যে ডিস্টেন্স, এই ঘটনাটা যদি শ্রীলঙ্কা হয়তো ডিস্টেন্স কম। প্রফেসর নাজমুল হাসান কলিমুল্লাহ তার বিশ্লেষণে বলেছিলেন যে যখন জাতিসংঘের বাজেট কমে যাবে, জাতিসংঘ তার নিজে ইনকাম করে না, তখন সে করবে কি, বাংলাদেশের মতো দেশে কোনো আনস্টেবল সিচুয়েশন আজ হোক, 6 মাস পরে হোক, 1 মাস পরে হোক, 5 বছর, 10 বছর, 20 বছর পরে হোক, তখন সে যদি রিলাই করে ইন্ডিয়াকে, ইন্ডিয়ার সঙ্গে তার যেহেতু ভালো সম্পর্ক বা ইন্ডিয়াকে জাতিসংঘ ওন করে, তখন ইন্ডিয়াকে বলবে যে আমার মোড়কে, আমার ইউএন মিশনের মোড়কে তোমার সেনাবাহিনী তুমি শান্তিরক্ষী মিশন হিসেবে তুমি বাংলাদেশে পাঠাতে পারো। নাজমুল হাসান কলিমুল্লাহকে কোট করে বলছি, তিনি এটা বলেছিলেন এবং তিনি জানতেন, তিনি পড়াশোনা করেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প একটা বড় সিদ্ধান্ত নিতে জানেন। সামনে খবর কি, বাংলাদেশের জন্য দুঃসংবাদ, শান্তিরক্ষা মিশনে এক চতুর্থাংশ ছাঁটাই করছে জাতিসংঘ। আমি জানি না, আমি সবসময় বলি যে আমাদের সেনাবাহিনী নিয়ে কথা বলতে গিয়ে আমি সর্বোচ্চ সাবধান, এর প্রভাব আমাদের এখানে কি পড়বে। খবরটা শুধু একটু মনোযোগ দিই। জাতিসংঘ বিশ্বব্যাপী 9টি শান্তিরক্ষা মিশনে আগামী কয়েক মাসে শান্তিরক্ষা বাহিনীর প্রায় এক চতুর্থাংশ হ্রাস করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তের মূল কারণ অর্থের ঘাটতি, পাশাপাশি যুক্তরাষ্ট্রের ভবিষ্যৎ তহবিলের অনিশ্চয়তা। জাতিসংঘের এক জ্যেষ্ঠ কর্মকর্তা পরিচয় প্রকাশ না করার শর্তে রয়টার্সকে বিষয়টি জানিয়েছেন। তারা জাতিসংঘের এই সিদ্ধান্ত কার্যকর হলে ক্ষতিকর হতে পারে বাংলাদেশও। এই কর্মকর্তা জানান, মোট প্রায় 25% শান্তিরক্ষী সৈন্য ও পুলিশকে তাদের সরঞ্জাম সহ প্রত্যাহার করা হবে। মানে চার ভাগের এক ভাগকে প্রত্যাহার করা হবে, এই ডিসিশন হয়ে গেছে। পাশাপাশি এসব মিশনে কাজ করা অনেক বেসামরিক কর্মীও এর আওতায় পড়বেন। এর ফলে 13 থেকে 14 হাজার সৈন্য ও পুলিশ এবং উল্লেখযোগ্য বেসামরিক কর্মী এই ছাঁটাইয়ের আওতায় আসবেন। ওয়াশিংটন জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সবচেয়ে বড় তহবিলদাতা, মানে আমেরিকা সবচেয়ে বেশি টাকা দেয়। যুক্তরাষ্ট্র মোট তহবিলের 26% বেশি দান করে। চীন দ্বিতীয় বৃহত্তম তহবিলদাতা, প্রায় 24%। মানে দুই দেশ মিলেই প্রায় আপনার 50 ভাগ টাকা দেয়। এই অর্থ প্রদান স্বেচ্ছাসেবী নয় এবং নির্ধারিত। তবে যুক্তরাষ্ট্র এর মধ্যে 1.5 বিলিয়ন ডলার বকেয়া পড়েছে। নতুন বকেয়া যোগ হওয়া বর্তমানে মোট বকেয়ার পরিমাণ 2.8 বিলিয়ন ডলারের বেশি। জাতিসংঘ সূত্র জানিয়েছে, যুক্তরাষ্ট্র শিগগিরই 680 বিলিয়ন ডলার পরিশোধের পরিকল্পনা করছে। যুক্তরাষ্ট্রের জাতিসংঘ মিশন এখনো এ বিষয়ে মন্তব্য করেনি।
আগস্টে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে 2024 ও 25 সালের জন্য বরাদ্দকৃত প্রায় 800 বিলিয়ন ডলার শান্তিরক্ষা তহবিল বাতিল করেন। আগস্টে বাতিল করেছিলেন। এছাড়া হোয়াইট হাউসের বাজেট অফিস 2026 সালের জন্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের তহবিল বাতিলের প্রস্তাব করা হয়েছে। তারা আরো নতুন করে বাতিলের প্রস্তাবের পেছনে কারণ হিসেবে মালি, লেবানন ও কঙ্গো প্রজাতন্ত্রে অভিযানের ব্যর্থতাকে উল্লেখ করা হয়েছে। এই ছাঁটাইয়ের ফলে দক্ষিণ সুদান, কঙ্গো প্রজাতন্ত্র, লেবানন, কসোভো, সাইপ্রাস, মধ্য আফ্রিকা প্রজাতন্ত্র, পশ্চিম সাহারায় ইসরায়েল ও সিরিয়ার মধ্যে গোলন উচ্চভূমি উদাসীন এলাকা এবং আবি দক্ষিণ সুদান ও সুদানের যৌথ প্রশাসিত এলাকায় শান্তিরক্ষা মিশনে প্রভাব পড়বে। সুদানে আমাদের মিশন আছে। জাতীসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসও এ সংস্থা কার্যকারিতা বাড়ানো এবং খরচ কমানোর উপায় খুঁজছেন। এবছর সংস্থা 80 বছর পূর্তি উপলক্ষে তার অর্থ সংকটের মুখোমুখি। বিশেষজ্ঞরা বলছেন, এই রাশ শান্তিরক্ষা অভিযানের কার্যকারিতা ও শান্তিরক্ষার প্রভাবকে মারাত্মকভাবে প্রভাবিত করতে পারে। সমালোচকরা যুক্তরাষ্ট্রের একপক্ষীয় সিদ্ধান্তকে বিশ্বব্যাপী শান্তি রক্ষার উদ্যোগে একটি বড় ধাক্কা হিসেবে দেখছেন। এবার আসেন আমাদের দিক থেকে কি হচ্ছে, আমরা কিভাবে এফেক্টেড হতে পারি সেটা বলা হচ্ছে। এদিকে জাতিসংঘের এই সিদ্ধান্ত কার্যকর
আমেরিকা থেকে ভ*য়াব*হ দু:সংবাদ, কি হবে এখন ডক্টর ইউনূসের?
স্থানীয় দেশগুলোর একটি। জাতিসংঘের ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ তথ্য অনুযায়ী গত 28 ফেব্রুয়ারি জাতীসংঘ শান্তিরক্ষা মিশনে শান্তিরক্ষী পাঠানো দেশগুলোর মধ্যে প্রথম স্থানে ছিল নেপাল। এ সময় মিশনে নেপালের মোট শান্তিরক্ষী ছিল 601 নারী সহ 5350 জন। বাংলাদেশের অবস্থান ছিল 447 নারী সহ 5230, মানে নেপাল ও বাংলাদেশ প্রায় কাছাকাছি। দ্বিতীয় অবস্থানে ছিল 660 নারী সহ 5237 জন শান্তিরক্ষী নিয়ে রুয়ান্ডা। আমি শুধু এটুকুই বলি যে আপনারা জানেন যে বাংলাদেশের সেনা এবং পুলিশ কর্মকর্তারা স্বাভাবিকভাবেই এত এত ন্যায় এবং এত সততার সাথে ওই ঝুঁকির কারণে মিশনে গেলে তারা যে আর্থিক সুবিধাটা পান, এটা পেশাগত দায়িত্ব পালনের সময়ে একটা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমাদের চেনা জানা, আপনি ধরেন আইন শৃঙ্খলা বাহিনী হিসাবে, মানে তাদের নিয়ম প্রোটোকলের বাইরে যদি বলেন, আমার পরিবারে, আপনার পরিবারে, আমার বন্ধু বান্ধব কেউ যখন মিশন করতে গেছেন, তখন আমরা খুব খুশি হই, মিশনে গেছে, এবার কিছু টাকার মুখ দেখা যাবে। স্ত্রী খুশি হন, তাকে এক বছর দু বছর দেখবেন না জানলেও স্বামীকে পাঠিয়ে দেন, যাও মিশনটা করে আসো, সামনের দিন ভালো যাবে। মা বাবা খুশি হন সন্তানের এই ঝুঁকির মুখেও মিশনে পাঠিয়ে। এখন বোঝাই যায় যে এই মিশন আমাদের জন্য কতটা, এবং এই মিশনের কারণেই আমাদের রাজনীতির মধ্যে একটা বড় ব্যাপার আছে। 1/11 গভর্নমেন্ট আসার পেছনে ওই বাংলাদেশের মিশন ডিস্টার্ব হতে পারে এই ধরনের একটা চিঠি, ভুয়া হোক সত্যি হোক, সেই চিঠি সাংঘাতিক ভূমিকা পালন করেছিল। এবং সুতরাং এই শান্তিরক্ষী মিশনে কোনো চেঞ্জ আসা আর কোনো সুদূর প্রসারী কোনো ব্যাপার থাকে কিনা বা কোনো প্রভাব আমাদের সমাজে পড়ে কিনা সেটা দেখার অপেক্ষায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।